আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কায় ভালো ভালো রিভিউ দেওয়ার দরকার ছিল। মনে করেছিলাম রাশিয়া বিভিন্ন ধরনের ভালো ভালো রিভিউ দেই। এটা হলো আমাদের বাসা, এই যে দোতলাটা, এই যে এই যে এই যে এই যে এই যে দোতলাটা, এই যে দোতলাটা হলো আমার বাসা। এই বাসার থেকে এইখানে আসছি। এটা এই হলো বাসা, আর এটা হলো এই জায়গায় আসার পরে কালকে ইমিগ্রেশন পুলিশ প্রতিদিন এনে আমাদের সাথে দেখা হয়, কথা হয়। ইমিগ্রেশন পুলিশ, কালকে ইমিগ্রেশন পুলিশ আমাদেরকে ঠিক এইখান থেকে এই যে ট্যাক্সিটার মধ্যে উঠতে চাচ্ছি, তখন এইখানে ওনারা দাঁড়া, এই যে এইখানে দাঁড়ানো ছিল। ইমিগ্রেশন পুলিশ এসে আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে পাসপোর্ট। তখন পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পরে ওনারা বলতেছেন যে কোথায় থাকেন। তখন আমরা দেখাইলাম যে আমাদের বাসা হইলো এটা, আমাদের বাসা হইলো এটা, এখানে থাকি। তো চলেন বাসায়। তা বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে পাসপোর্ট দেখলো, কোনো কিছু পাইলো না। আমার আজকে ভিসার মেয়াদ আজকে শেষ হবে, এটা গতকালকের ঘটনা। আজকে আর কি ভিসার মেয়াদ, কালকে আমি ইমিগ্রেশনে যাচ্ছিলাম যে ভিসা যেহেতু মেয়াদ শেষ, আমরা ভিসা লাগাবো আর কি। তো ওইভাবেই আসলে আমরা এইখানে যাচ্ছিলাম, তখনই আর কি আমাদেরকে ধরলো। কোনো কিছুই পায় না, একটা রিটার্ন টিকিট চাইছিল লাস্ট, আমাদের রিটার্ন টিকিট ছিল না আমার। তা আমি যেহেতু অন্য দেশে যাব, রাশিয়া যাব, আমার চিন্তা ভাবনা ছিল। তাহলে ওইভাবেই আসলে আমি ইমিগ্রেশনে যাচ্ছিলাম, যদি আমাকে ভিসা দেয় তাহলে হয়তো থাকবো 2-4-5 দিন, আর না হয় আমি চলে যাব। আমার ডিসিশনটা এরকমই ছিল, যেহেতু আমার থাইল্যান্ডের ভিসা আছে, উজবেকিস্তানের ভিসা আছে, রাশিয়ার ভিসা আছে। সে বাসায় গেল। বাসায় যাওয়ার পরে বিশ্বাস করেন ভাই, আমরা মনে হয় বাংলাদেশিরা এখানে ইয়া হয়ে আসছি, কোনো অপরাধ করে আসছি। বিছনা পাতিল মানে কি রান্না করছি এটা পর্যন্ত ওরা টেস্ট করলো। তারপরে ব্যাগ চেক করলো, প্রতিটা মানি ব্যাগ চেক করলো, টাকা পয়সা সব চেক করলো। চেক টেক করে আর কোনো কিছু পায় নাই। লাস্টে তারা আমাদেরকে কি করলো, আমার পাসপোর্টটা নিয়ে গেল। পাসপোর্টটা নিয়ে যেয়ে বলতেছে যে আগামী মঙ্গলবার দিন আসো, গলিটা এলো আমার বাসা, আগামী সপ্তাহে আসো। তো সোমবার দিন যাই, দেখি কি বলে, জানি না কি হয়। পাসপোর্ট খালি 6টা পাসপোর্ট নিয়ে গেছে এই রুমের থেকে, কারণ ওনাদেরকেও আমি ঠিক মতন চিনি না, যাদের কাছে আসি ওনাদেরকেও আমি ঠিক মতন চিনি না। যে হলো বাসা এটা, এই যে এটা হলো বাসা।
সবচেয়ে দুঃখের বিষয় হলো যে বাংলাদেশিরা কোনো জায়গায় নিরাপদ না। আমার মনে হয় পৃথিবীর কোথাও আমরা মান সম্মান ইজ্জত পাবো কিনা আমি জানি না, কিন্তু খুব কষ্ট লাগছে যে আসলে আমরা বাংলাদেশি শোনার পরে বাংলাদেশিদেরকে যেভাবে আসলে ইয়া করা হয়, মানে ছোট মনে করা হয়, এটা আসলে আমি খুব কষ্ট লাগতেছে। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো যারা শ্রীলঙ্কায় আসবেন অবশ্যই রিটার্ন টিকিটটা হাতে রাখবেন। অনলাইনে কিন্তু এরা চেক করে, আবার ফেক একটা বানায় দিলে কিন্তু হয় না। আমাদের এখানে একজনের একটা ছিল রিটার্ন টিকিট ছিল, কিন্তু উনার এরা অনলাইনে চেক করছে, তারপরে
ভাই ভাই আমার ইন্টারভিউ না, আমি বলি রিটার্ন টিকিট তো
আইন সামনে আসেন ভাই শোনেন, শাওন ভাইটা ভালো বলবে, ভালো বুঝবে। এবং
রিটার্ন টিকিট ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ
ওরা $200 করে ঘুষ নিয়ে অনেক বাংলাদেশিদের দেখলাম যে এয়ারপোর্ট থেকে ছাড়া, ইভেন আমার কাছে ঘুষ চাইছিল, আমি দিইনি। তো তুমি আমার কার্ড দেখো, আমি বাংলাদেশে আমার ভালো প্রোফাইল আছে, কিন্তু অনেক দেখলাম গোপনে গোপনে গিয়ে টাকা দিতেছে, ডলার নিতেছে, তারপর ছেড়ে দিতেছে। তো তখন তো রিটার্ন টিকিট ইস্যু হয় না। আসলে ইমিগ্রেশনের এসব লোকজন আসে, আইসা ওদের ইন্সপেকশন করার দরকার। ওদের কাজ হচ্ছে আমার ভিসা আছে কি নাই, উইদাউট ভিসা আর উইথ ভিসা। ভিসা যদি থাকে ওকে, আমার যতদিন ভ্যালিড ভিসা আছে এই দেশে থাকার অধিকার আমার আছে। তো যদি ভিসা না থাকে, ভিসা ছাড়া তারা এই ধরনের কথা বলার কোনো রাইটস তাদের নাই। ইভেন আমি কি ইউটিউবের কন্টেন্ট বানাবো কি না বানাবো এটাও তাদেরকে আমার জবাব দিতে হবে।
হ্যাঁ, ইউটিউবের কন্টেন্ট নিয়েও তারা আবার ইয়া করে, তোমরা এই কন্টেন্ট বানাবা কেন?
এটা মানে তাদের ইউটিউবের কন্টেন্ট দিয়ে তুই টাকা কামাবি, তুই তোর উদ্দেশ্য কি, তুই ভিসা ইনফরমেশন দিয়ে তুই লাভ কি, এগুলো ভাই ওকে বলতে হবে। এটা তো ওদের কাজ না ভাই। ওরা যদি এত কিছুই করে তাহলে এয়ারপোর্ট ইমিগ্রেশনে যে করাপশন হচ্ছে $200 $300 $500 করে যাত্রী নিতেছে, নিয়ে নিয়ে যাত্রী ঢুকাচ্ছে, এগুলো তারা কাজ করতে পারে না। এখানে আসলে টিকিট আমারও ছিল, আমাকে করম হেরম, আমাকে 3 পৃষ্ঠার একটা পাতায় একটা এত বড় একটা রিপোর্ট লিখে আমার সাইন নিছে।
হ্যাঁ, এবং ঘটনা হয়েছে কি আপনি,
তো এটাও তো হেদল
কিন্তু আরেকটা জিনিস হলো ভাই, সবচেয়ে বড় কথা যে আমরা ইউটিউবে ভিডিও বানাই বিভিন্ন দেশের বিভিন্ন কন্টেন্ট, কেন এইগুলা করলাম, কি কারণে করলাম, ওটা নিয়েও তারা প্রশ্ন করে।
ইমিগ্রেশন রিলেটেড ইনফরমেশন। এটা বিষয়টা হয়েছে কি, একজন বড় ডাকাত এলাকার ছোট ছোট চোরদের নিয়ে খুব চিন্তায় থাকে যে এই চোররা কি করতেছে, কেন করতেছে, এই চোরদেরকে আমার থেকে বেশি ইনকাম করে ফেলতেছে। বিষয়টা এটা। শ্রীলঙ্কায় দুর্নীতি বাংলাদেশ থেকে 300 গুণ বেশি হয়, কিন্তু সেটা মানে পরিচ্ছন্ন না, মানে সেটা মানে আমাদের সাদৃশ্যমান না, এই জন্য আমরা এটা বুঝতে পারি না। দেশটা খুব সুন্দর, কিন্তু এই দেশের ইমিগ্রেশনের পুলিশের ভাবসাব আর রাস্তাঘাটের পুলিশে কোটা ভাবসাব দেখলে মনে হয় যে আমরা ইউরোপ আমেরিকার কোনো দেশে আছি।
কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়
ওরা বাংলাদেশি, ওদের সমস্যাটা হলো বাংলাদেশি পাসপোর্ট নিয়ে, আর তাহলে বাংলাদেশে ঢুকতে দিস না তোরা বাংলাদেশে ঢুকতে this না এই দেশে, সমস্যা কি?
এইটাই, সবচেয়ে বড় কথা হলো আমাদের বাংলাদেশি passport.
ওরা কয়েকদিন আগে আমাদের কাছ থেকে লোন নিয়ে চলছে এই দেশের সরকার, এখন বড় বড় কথা বলে,
সবচেয়ে বড় কথা একটাই, কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি যে আমরা আসলে কোন দেশে বাস করি তা জানি না, যে স্বর্গে বাস করি না নরকে বাস করি।
নরকে বাস করি।
এরা আমাদেরকে আফ্রিকার, আমাদেরকে কোনো আফ্রিকা দেশ মনে করে এরা।
আফ্রিকার কোনো দেশ আমাদের পাসপোর্ট নিয়ে এত কথা বলে।
না হলে আজকে বাসার অবস্থা আপনাদেরকে কালকে আমি দেখাতে, কাল মনটা খুব, কেন রুম এখনো উলট পালট, একেবারে যাতা অবস্থা।
রুম এখনো রুম এলট করা আছে, রুমে গিয়ে দেখেন, আর রুমে গিয়ে একটু দেখান, দেখালে মানুষ বুঝবে।
এই হলো রুম, এবং রুমের অবস্থাটা এই যে এইগুলো সব নষ্ট করছে। এই ব্যাগ, এই যেটি লাইতে লুইতে সব ভাঙছে, এই যে এটি এখনো পড়ে রইছে, মানে এইগুলো আর ধরি নাই, এমন অবস্থা করছে। এই যে ডয়ারগুলার থেকে দইরা প্রতিটা জিনিস এরা কি পরিমাণ এরা টর্চারিং করছে যা বলার বাইরে। যেমন এই যে ভাইয়ের এখনো ভিসা আছে কতদিন?
7 তারিখ পর্যন্ত মেয়াদ, 10 তারিখ, 10 তারিখ, 10 তারিখ
আগামী মাস কি মে মাস, মে মাসের 10 তারিখ পর্যন্ত ভিসার মেয়াদ আছে।
মে মাস।
তারপরেও আপনাদেরকে কি বলছে,
বলছে যাইতে হবে শ্রীলঙ্কা থেকে,
শ্রীলঙ্কা থেকে চলে যেতে হবে, শ্রীলঙ্কায় থাকতে পারবে না।
পাসপোর্ট নিয়ে গেছে গা, ভিসা থাকতো পাসপোর্ট নিয়ে গেছে, রিটার্ন টিকিট আছে সব।
পাসপোর্ট ধরে নিয়ে গেছে, ভিসা আছে, সব আছে, পাসপোর্ট নিয়ে গেছে, সব টিকিট টুকেট যা আছে সব নিয়ে গেছে। এখন বলেন আসলে কোন দেশে আমরা বাস করি, অবস্থা খুব খারাপ। এই যে মনির ভাই, মনির ভাই, মনির ভাই,
আমি আপনারা মিশরের ফ্লাইটে উড়াই দেবো।
মনির ভাই আসলে খুব ইয়ে হয়েছে। মনির ভাই কি অবস্থা কোন তো দেখি,
ভাই শ্রীলঙ্কা কেউ আইসেন না, আসবেন তো মরছেন।
মানে এয়ারপোর্টে
শালারা তো ভিক্ষা করে খায়, আমগরও ভিক্ষা করে খাওয়াইতে বাদ কয়দিন পর।
আবার $200 করে তো নেয় নেই, এখানে আবার ঝামেলা,
প্রচুর পরিমাণে হয়রানি। আমার কাছে $200 নিছে, 3 ঘন্টা বসায় ইমিগ্রেশন শেষ, 3 ঘন্টা বসায় নিছে, 3 ঘন্টা
3 ঘন্টা বসে $200।
ও শালারা এক মাসের ভিসা দিয়ে 7 দিন 8 দিন থাকা মাত্রই পাসপোর্ট নিয়ে যাবে, আপনার লোকে পার্সিয়ালিটি করবে।
বসানোর পরে 200 টাকা $200 নিছে।
ওরা সিটার, ওরা বাটপা।
শ্রীলঙ্কার মতো মাদার জায়গা নাই।